রূপনারায়ণের কূলে রবীন্দ্রনাথ ঠাকুর এখান থেকে 2025-এ যে MCQ এবং এসেগুলো ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে, 80% আসবে। নে বল, রূপনারায়ণের কূলে কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে?
শেষ লেখা।
রূপনারায়ণের কূলে কবিতাটির মূল কাব্যগ্রন্থ কত সংখ্যক কবিতা?
11 সংখ্যক।
জোরে উত্তর হবে। রূপনারায়ণের কূলে কবিতাটি রচিত হয় 28, হ্যাঁ বলো।
1937 খ্রিস্টাব্দে।
28শে মে 1941, 30শে মে 1941, 16ই মে 1941, 13ই মে 1941।
13ই মে 1941।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর জেগে উঠেছেন
রূপনারায়ণের কূলে।
হ্যাঁ, জোরে।
রূপনারায়ণের কূলে।
রূপনারায়ণের কূলে কবিতায় রূপনারায়ণ হলো বাংলার একটি নদী, রূপময় জগৎ সংসার, কল্পলোক না বৈতরণী?
রূপময় জগৎ সংসার।
রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম, কবি কি জানিলেন?
নিজেকে।
এ জগৎ স্বপ্নময়, এ জগৎ মায়াময়, এ জগৎ স্বপ্ন নয়, এ জগৎ মায়াময়।
এ জগৎ স্বপ্নময়।
দেখিলাম আপন রূপ কিসে দেখিলেন? জীবনের মধ্যে, সত্যের মধ্যে, স্বপ্নের মধ্যে, রক্তের অক্ষরে।
রক্তে রক্তে।
চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনেছেন?
আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কবি রবীন্দ্রনাথের কাছে সত্যের স্বরূপ হল দুর্বোধ্য, অজ্ঞেয়, কঠিন, ব্যাখ্যার অতীত।
কঠিন।
রূপনারায়ণের কূলে জেগে উঠে কবি ভালোবাসেন জগৎকে, আপনাকে, সত্যকে, কঠিনকে।
কঠিনকে।
কঠিনেরই ভালোবাসেন কবি। কঠিনকে ভালোবাসেন কারণ?
কারণ কঠিন কখনো বঞ্চনা করে না।
সে কখনো বঞ্চনা করে না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সে কখনো বঞ্চনা করে না, সে বলতে বোঝানো হয়েছে কঠিনকে, মৃত্যুকে, সত্যকে, জীবনকে।
সত্যকে।
কবির আজীবন দুঃখের তপস্যা করার কারণ শ্রেষ্ঠ কবি হবার আকাঙ্ক্ষা, মানব জাতির দুঃখ মোচন, সত্যের দারুণ মূল্য লাভ, এ জীবন দুঃখময়।
সত্যের দারুণ মূল্য লাভ।
কবি রবীন্দ্রনাথ চেয়েছিলেন জীবনের সকল দেনা মিটিয়ে দিতে, মৃত্যুতে শোধ করতে, জমা রাখতে, গ্রহণ করতে।
মৃত্যুতে শোধ করতে।
রক্তের অক্ষরে দেখিলাম মৃত্যুর রূপ, আপনার রূপ, প্রকৃতির রূপ, রূপ নারায়ণের রূপ।
আপনার রূপ।
এবার হচ্ছে এসে রূপনারায়ণের কুল থেকে এসে 2025-এ যেগুলো ইম্পর্টেন্ট। রূপনারায়ণের কূলে কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত?
আমার
কোন কাব্যগ্রন্থের অন্তর্গত?
রূপনারায়ণের কবিতা কবি রবীন্দ্রনাথের শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত।
রূপনারায়ণের কূলে কবিতাটির রচনাকাল এবং স্থান উল্লেখ করো।
এই রূপনারায়ণ এই কবি রবীন্দ্রনাথের রচনাকাল হল 1941 খ্রিস্টাব্দের 13ই মে এই রূপনারায়ণ কুলে।
জেগে উঠিলাম, জেগে উঠে কবি কি উপলব্ধি করলেন?
এ জীবন এ জগৎ স্বপ্ন নয়।
রূপনারায়ণের কূলে জেগে ওঠে কবি কি জানলেন?
এ জগৎ স্বপ্ন নয়।
এটা হবে এই জগৎ স্বপ্ন নয়। কঠিনেরই ভালোবাসি, কবি কঠিনকে ভালোবাসেন কেন? Very very important.
কারণ কঠিন কখনো বঞ্চনা করে না।
বঞ্চনা করে না, ঠিক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সে কখনো বঞ্চনা করে না এইরূপ বলার কারণ কি?
কারণ কঠিন কখনো বঞ্চনা করে না, তাই।
সত্য কখনো বঞ্চনা করে না। আমরা যদি ভালো করে পড়ি তাহলে ভালো রেজাল্ট হবে, আর যদি খারাপ করে পড়ি তাহলে কি? হ্যাঁ, তো সত্য কখনো কি করে না? বঞ্চনা করে না। সত্যের দারুণ মূল্য লাভ করার জন্য কি করতে হয়?
কবি রূপনারায়ণের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সত্যকে ধরুন শোধ করে দিলে জীবনের উপলব্ধি এবং মৃত্যুতে সকল দেনা শেষ করে দিতে হবে।
আমৃত্যু দুঃখের তপস্যা, দুঃখের মধ্যে দিয়ে কি যায় শেখা যায়। রূপনারায়ণের কূলে কবিতায় মৃত্যুতে সকল দেনা কিভাবে শোধ করার কথা বলা হয়েছে?
মৃত্যু আজীবন দুঃখের তপস্যার মধ্যে দিয়ে মৃত্যুতে সকল দেনা শোধ করার কথা বলা হয়েছে।
শিকার, জীবনানন্দ দাশ। এখান থেকে যে এমসিকিউগুলো 2025-এ ইম্পর্টেন্ট, 80% এখান থেকে আসবে। শিকার কবিতায় ভোরবেলায় আকাশের রং?
ঘাসফড়িংয়ের দেহের মতো কমল নীল।
ঘাসফড়িং দেহের মতো কোমল নীল কিসের রং?
ভোরবেলার আকাশের রং।
হ্যাঁ। টিয়ার পালকের মতো সবুজ কিসের রং?
টিয়ার পালকের মতন সবুজ হচ্ছে বন ও আকাশের রং।
তারপর?
এই।
তারপর?
টিয়ার পালকের মতো সবুজ বলছি।
হ্যাঁ হ্যাঁ,
পেয়ারা ও নোনা গাছের।
নোনা গাছ। শিকার কবিতায় পাড়াগাঁয়ের বাসর ঘরের মেয়েটি কবির মনে হয়েছিল সাহসিনী, গোধূলি মোদি।
গোধূলি মোদির।
হ্যাঁ। হিমের রাতে শরীর উষ্ণ রাখার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে কি করেছিল?
আগুন জ্বালিয়েছিল।
সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছে কারা?
দেশ
দেশওয়ালিরা।
দেশপালেরা।
সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল, সেই আগুনের রং কেমন ছিল?
মোরগ ফুলের মতো।
হুম। সারা রাত মাঠে আগুন জ্বেলেছে কেন?
শরীরকে উষ্ণ রাখার জন্য।
দেশওয়ালিরা আগুন জ্বালিয়েছিল কোন পাতা দিয়ে?
অসুস্থ গাছের পাতা দিয়ে।
হ্যাঁ, অসুস্থ না, অসুস্থ।
অসুস্থ। অসুস্থ।
হ্যাঁ, অশ্বত্থ, অশ্বত্থ।
অসত্য। অসত্য।
সূর্যের আলোর রং আর কিসের মতো নেই?
কুমকুমের মতো নেই।
জোরে, আওয়াজটা নেই কেন? সূর্যের আলোর তার কুমকুমের মতো নেই, তার কারণ কি?
ভোরের উপস্থিতি।
হুম। রোগা শালিকের বিবর্ণ ইচ্ছার মতো কবির হৃদয়ের রং, আকাশের রং, সূর্যের আলোর রং, দেশওয়ালিদের জানালো আগুনের রং।
দেশওয়ালিদের জ্বালানো আগুনের রং।
হুম। শিশিরে চারিদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে, চকচক করছে, ফিকে হয়ে গেছে না উজ্জ্বল রূপ ধারণ করেছে?
ঝিলমিল করছে।
শিকার থেকে এই কটা এমসিকিউ এর মধ্যেই 2025-এ আসছে। এবার শিকার থেকে এসে প্রশ্ন, শর্ট অ্যান্সার, মানে এক নম্বরের জন্য 20টি, হ্যাঁ 20টি ওয়ার্ডের প্রয়োজন, তার মানে 2 লাইন। শিশির ভেজা সকাল সকালে বন ও আকাশের রূপ কেমন?
শিকার থেকে না?
হ্যাঁ, শিকার।
শিশির ভেজা সকালে বোনা আকাশের মতো রূপ হচ্ছে ওই উজ্জ্বল আলোর স্তম্ভের মতো।
ঘাস ফড়িংয়ের দেহের মতো নীল আকাশের রং, আর পালকের মতো হচ্ছে হ্যাঁ সবুজ রং।
ঘাস ফড়িংয়ের দেহের মতো নীল আকাশের রং। টিয়া পাখির পালকের মতো মতো সবুজ।
ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল কে বা কি? ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল।
ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল আকাশ।
হুম। শিকার কবিতায় প্রদত্ত দুটি গাছের নাম উল্লেখ করো।
নোনা গাছ আর পেয়ারা গাছ।
হুম। একটি তারা এখনো আকাশে রয়েছে, আকাশের তারাকে কেন্দ্র করে কবির কোন ভাবনা প্রকাশিত হয়েছে? হুম।
আকাশে ঢাকা তারাটি দেখে কবির মনে হয়েছে মিশরের কোনো মানুষই যেন তার বুকে থেকে মুক্ত তার মদের গ্লাস, নীল মদের গ্লাসে ফেলে দিচ্ছে, বা পাড়া গ্রামের বাসর ঘরের সবচেয়ে গোধূলি মোদির মেয়ের মতো।
হুম। একটি তারা এখনো আকাশে রয়েছে, তারাটিকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন?
গোধূলি মোদির মেয়ের মতো।
মেয়ের মতো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তেমনই একটি তারা আকাশে জ্বলছে এখনো, তারাটিকে দেখে কবির কি মনে হয়েছিল?
জীবনানন্দ দাশের শিকার কবিতায় প্রথমত তিনি তারাটিকে দেখে গোধূলিমতী মেয়েটির মতো উল্লেখ করেছিলেন এবং হাজার বছর আগে এক মিশরি মানুষ তার নীল গ্লাসের বোতলে মুক্তোকে দেখে তুলনা করেছিলেন।
শিকার কবিতায় দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল কেন?
শিকার কবিতায় দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বালিয়েছিল তাদের শরীরকে উষ্ণ রাখার জন্য।
হুম। মোরগ ফুলের মতো লাল আগুন কখন কেন এই আগুন দেশওয়ালিরা জ্বালিয়েছিল?
কবি জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। দেশওয়ালিরা হিমের রাতে তাদের শরীরকে উষ্ণ রাখার জন্য অশ্বত্থ গাছের পাতায় এই আগুন জ্বালিয়েছিল।
শরীর হবে না, শরীর। সূর্যের আলোয় তার রং এখন কেমন?
তার এই সূর্যের আলো তার রং এখন এই রোগা শালিকের বিভিন্ন ইচ্ছার মতো।
ঠিক। এবার হচ্ছে শিকার কবিতায় থেকে MCQ প্রশ্ন। সারা রাত হরিণটি ঘুরেছিল শাল ও পিয়ালের বনে, অর্জুন ও সুন্দরী বনে, মেহেগুনি অর্জুন বনে, মেহেগুনি সুন্দর বনে।
অর্জুন সুন্দরী বনে।
হ্যাঁ। হরিণটি যে উচ্ছ্বাস খুঁজে নিতে চেয়েছিল তা ছিল বিবর্ণ ইচ্ছার মতো, ভোরের রৌদ্রের মতো, সূর্যের সোনার বর্ষার মতো, ময়ূরের সবুজ নীল ডানার মতো।
আহ, বি- বিবর্ণ ইচ্ছার মতো।
সূর্যের সোনার বর্ষার মতো।
সূর্যের সোনা।
ভোরের রৌদ্রের মতো উচ্ছ্বাস পেতে চেয়েছিল স্নান করে, যে তেজের কথা বলেছে। একটা অদ্ভুত শব্দ কিসে?
ওই বন্দুকের।
নদীর জল ড্যাশ মতো লাল, মোরগ ফুল, মচকা ফুল, জবা ফুল না নারীর পায়ের আলতা?
মচকা ফুল।
আগুন জ্বলল আবার, কখন আবার আগুন জ্বলল?
হরিণ শিকার পর।
ভোরবেলায় হরিণটি কি খাচ্ছিল?
সুগন্ধি ঘাস।
ঘুমহীন ক্লান্ত বিহল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করলো?
ওই নদীতে, ওই নদীর জলের সাথে শীতলের স্রোতটা অপশন
ভাসিয়ে দিয়েছিল নিজের শরীরকে।
এবার শিকার থেকে এসে প্রশ্ন, অর্জুন বনে ঘুরে ঘুরে কে, অর্জুন বনে ঘুরে কে কেন ঘুরছিল?
অর্জুন বনে সুন্দরী বাদামি সুন্দরী হরিণ একটা চিতা বাঘিনীর হাত থেকে নিজেকে রক্ষা করতে ঘুরছিল।
হরিণটি কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল কেন?
জীবনানন্দ দাশের শিকার কবিতায় সুন্দর বাদামি হরিণ কচি বাদামি সুগন্ধি ঘাস ছিঁড়ে খাচ্ছিল তার রাতের ক্লান্ত দূর করার জন্য এবং তার খিদে বা ক্ষুধা নিবারণের জন্য।
একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য, বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য হরিণটি কি করেছিল?
এই নদীর শীতল জলে তার গা ভাসিয়েছিল।
চমক লাগিয়ে দেওয়ার জন্য কিভাবে চমক লাগিয়ে দিতে চাই? তারপর
কবি জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতায় সোনালী হরিণটি তার রাতের ক্লান্তি দূর করে নদীর জলে তার ক্লান্তি মিটিয়ে ওই সবুজ ঘাস খেয়ে বাকি হরিণীদের চমক লাগিয়ে দিতে চেয়েছিল। সুগন্ধি ঘাস।
আগুন জ্বলল আবার, আবার আগুন জ্বলার কথা বলা হয়েছে কেন?
শিকার কবিতায় প্রথমবার আগুন জ্বলেছিল দেশওয়ালিদের গরম, দেশওয়ালি নিজের শরীরকে গরম রাখার জন্য, আর দ্বিতীয়বার আগুন জ্বললো হরিণের মাংস রান্না করার জন্য।
নিস্পন্দন নিঃসপরাধ ঘুম কিসের বা কার কথা বলা হয়েছে?
একটি নিষ্পাপ হরিণটিকে হত্যা করে যে ওর রান্না করে খেয়ে নিয়ে তারা কোনো দ্বিধা বা কষ্ট ভোগ না করে আরাম করছিল, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে।
বলো।
হ্যাঁ, বিনা অপরাধে।
কমপ্লিট হয়নি উত্তরটা। ওই তো, নিঃসপরাধ ঘুম কিসের বা কার কথা বলা হয়েছে?
কারণ হরিণটির কোনো দোষ ছিল না, তার সত্ত্বেও তাকে হত্যা করা হয়েছিল।
চিরতরে এই পৃথিবী থেকে কি নিল কেড়ে নিল? মানুষের লালসা। মহুয়ার দেশ 2025 MCQ এবং SA, এই প্রশ্নগুলো করে নিলেই 80% আসছে, কোনো সন্দেহ নেই। তো মহুয়ার দেশ সমর সেনের লেখা থেকে MCQ। আগুন লাগে, কোথায় আগুন লাগে? জলের উপরে, জলের অন্ধকারে, নদীতে।
জলের অন্ধকারে।
ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে নির্জন নিঃসঙ্গতার মতো, উজ্জ্বল স্তব্ধতার মতো, সমুদ্রের দীর্ঘ নিঃশ্বাসের মতো, শীতের দুঃস্বপ্নের মতো।
শীতের দুঃস্বপ্নের মতো।
ঘুরে ফিরে আসে কি আসে? মহুয়ার ফুলের গন্ধ, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস, কয়লা খনির শব্দ, ধুলির কলঙ্ক।
ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস।
মহুয়ার দেশ হলো
মেঘমদির।
মেঘমদির মহুয়ার দেশ কোথায় আছে?
অনেক অনেক দূরে।
Very very important. পথের দুধারে ছায়া ফেলে।
দেবদারুর গাছ।
মহুয়ার দেশে দেবদারু গাছ ছায়া ফেলে কোথায়?
পথের দুধারে।
মহুয়ার দেশ কবিতায় কবি রহস্য খুঁজে পেয়েছেন দেবদারুর বনে, সন্ধ্যার জলস্রোতে, মহুয়ার বনে, নিবিড় অন্ধকারে।
দেবদারুর বনে।
মহুয়ার দেশ কবিতায় রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে নিশাচরের কোলাহল, শিকারীর পদসঞ্চার, অবসন্ন মানুষের আনাগোনা, সমুদ্রের দীর্ঘশ্বাস।
সমুদ্রের দীর্ঘশ্বাস।
রাতের নির্জন নিঃসঙ্গতাকে সমুদ্রের দীর্ঘশ্বাস করে আলোড়িত, আন্দোলিত, জীবন্ত, প্রফুল্ল।
আলোড়িত।
আমার ক্লান্তির উপরে ঝরে পড়ুক
মহুয়ার ফুল।
কবি কয়লা খনির শব্দ শুনতে পান শীতের সন্ধ্যায়, নিবিড় অন্ধকারে, নির্জন দুপুরে, শিশির ভেজা সকালে।
শিশির ভেজা সকালে। নিবিড় অন্ধকারে।
কয়লা খনির অবসন্ন মানুষের শরীরে দেখি হ্যাঁ।
ধুলোর কলঙ্ক।
মৌহার দেশে মানুষের চোখ লাল, তন্দ্রাচ্ছন্ন, ঘুমহীন, অস্থির।
ঘুমহীন।
ঘুমহীন তাদের চোখে হানা দেয়। কি হানা দেয়? ধুলোর কলঙ্ক, গভীর শব্দ, অবসন্ন মানুষের চোখে ঘুম, না ক্লান্ত দুঃস্বপ্ন?
ক্লান্ত দুঃস্বপ্ন।
এবার হচ্ছে এসে প্রশ্ন মৌহার দেশ থেকে। অলস সূর্য এঁকে দেয়। অলস সূর্য কি এঁকে দেয়?
বলছি, অলস সূর্য এঁকে দেয় উজ্জ্বল আলোর স্তম্ভের মতো, না, সরি, অলস সূর্য এঁকে দেয় গলিত আলোর স্তম্ভের মতো,
গলিত আলোর সোনার স্তম্ভের মতো।
সোনার স্তম্ভের মতো।
হ্যাঁ, অলস সূর্য এঁকে দেয়। সূর্যকে অলস বলার কারণ কি?
সূর্যকে অলস বলা হয়েছে এর কারণেই সূর্য দিনে সব কাজ শেষ করে আরামের অপেক্ষায় থাকে বলে সূর্যকে অলস বলা হয়েছে।
ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে। ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে কি বোঝানো হয়েছে?
ওই ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে বোঝানো হয়েছে মানুষের ওই যে অযান্ত্রিক যান্ত্রিকতা আর ধুলো, দূষণ।
দূষণকে।
হ্যাঁ, দূষণকে।
হ্যাঁ, যান্ত্রিকতা বা সভ্যতার দূষণকে। এই যে মানুষ সভ্য হয়েছে, কলকারখানা বেড়েছে, আর কলকারখানা বেড়েছে তো ধোঁয়ায় কি বেড়েছে? কার্বন ডাইঅক্সাইড। তো দূষণকেই বোঝানো হয়েছে এখানে। শীতের দুঃস্বপ্নের মতো কে নেমে আসে?
ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস।
জোরে। দেবদারু দীর্ঘ রহস্য কোথায় ছায়া ফেলে?
কি বলবো?
দেবদারুর দীর্ঘ রহস্য কোথায় ছায়া ফেলে?
পথের দুধারে।
কোথাকার? হ্যাঁ বলো।
পথের দুধারে মহুয়ার দেশে।
হ্যাঁ, মহুয়ার দেশে পথের দুধারে। আমি দেখি, শক্তি চট্টোপাধ্যায় লেখক। তো আমি দেখি থেকে 2025-এ যে MCQ এবং এসে ইম্পর্টেন্ট 80% এর মধ্যে থেকেই আসবে।
বলো, আমার দরকার শুধু, কবির শুধু কি দরকার?
গাছ দেখা।
শরীরের জন্য দরকার
গাছের সবুজটুকু।
হ্যাঁ, সবুজের ভীষণ দরকার কেন?
আরোগ্যের জন্য।
Very very important. বহুদিন কবি কোথায় কাটেনি?
জঙ্গলে।
শহরের অসুখ হা করে কি খায়?
সবুজ খায়।
আমি দেখি কবিতায় কবির ভাষ্য অনুযায়ী দেহ কি চায়?
দেহ সবুজ, সবুজ বাগান।
সবুজ বাগান।
হ্যাঁ।
হা করে কেবল সবুজ খায়। কে হা করে সবুজ খায়?
শহরের দূষণ। অসুখ।
আমি দেখি কবিতায় কবির দেহ কি চায়?
সবুজ।
সবুজ বাগান।
সবুজ বাগান।
শহরের অসুখ হাঁ করে কেবল কি খায়?
সবুজ খায়।
সবুজের অনটন কোথায়? অনটন।
একবার বল।
সবুজের অনটন কোথায়? অনটন
শহরে। শহরে।
চোখ তো সবুজ চাই, দেহ কি চাই?
সবুজ বাগান।
এবার হচ্ছে এসে প্রশ্ন আমি দেখি থেকে। আমার দরকার শুধু গাছ দেখা, কবির গাছ দেখা দরকার কেন?
কবির গাছ দেখা দরকার কারণ কবির চোখ আর দেহ সবুজ গাছ চাই শহরের।
তারপর
কবি শক্তি চট্টোপাধ্যায়ের সবুজ দেখা প্রয়োজন, কারণ যে কোনো মানুষের দেহ এবং চোখ সবুজের সান্নিধ্য বাগান কামনা করে। তাই।
আমি দেখি কবিতায় কবি কি দেখতে চান?
আমি দেখি কবিতায় কবি এই সবুজ সবুজ বাগান দেখতে চান।
হ্যাঁ, সবুজ গাছ। বহুদিন জঙ্গলে কাটেনি, এ কথার অর্থ কি?
এ কথার অর্থ হচ্ছে কবি বহুদিন ধরে শহরে
কবি শক্তি চট্টোপাধ্যায় বহুদিন জঙ্গলে কাটেনি কথার অর্থ হচ্ছে কবি বহুদিন শহরে আছেন এবং তার জঙ্গলে যাওয়া হয়নি, তার জন্য কবি জঙ্গল থেকে তার দীর্ঘ বিচ্ছেদের কথা বলেছেন।
আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কি চায়?
কবির চোখ চাই সবুজ, সবুজ, আর দেহ চাই সবুজের স্পর্শ।
হ্যাঁ, সান্নিধ্য।
হ্যাঁ, সান্নিধ্য।
হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসার মতো প্রশ্ন।
গাছ তুলে আনো বাগানে বসাও, কেন গাছ বাগানে বসাতে বলা হয়েছে?
কারণ কবি শুধু সবুজ গাছপালা দেখতে চান, আর ওটা আরোগ্যের জন্য প্রয়োজন।
ক্রন্দনরতা জননীর পাশে 2025 MCQ এবং SA 80% এর মধ্যেই আসবে। ক্রন্দনরতা জননীর পাশে মৃদুল দাশগুপ্তের লেখা। কবি মৃদুল দাশগুপ্ত একটি কাব্যগ্রন্থের নাম। জলপাই কাঠের এসরাজ, ঝরা পালক, সোনার তরী, সোনার মাছি খুন করেছি।
জলপাই গাছের এসরাজ।
ক্রন্দনরতা জননীর পাশে কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত?
কয়েকটি কবিতা।
আমপাতা জামপাতা, সর্ষে ক্ষেত, ধান ক্ষেত, জলপাই।
ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত।
কবি যে জননীর পাশে দাঁড়াতে বলেছেন তিনি?
কন্দনলতা।
নিহত ভাইয়ের শবদেহ দেখে কবি মনে জাগে?
ক্রোধ।
নিহত ভাইয়ের শবদেহ দেখে কবি ক্রোধের কারণ কি?
ভালোবাসা ও মূল্যবোধ।
নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে জাগে?
ক্রোধ।
নাই যদি হয় ক্রোধ, যা দেখে ক্রোধের জাগরণ ঘটা প্রত্যাশিত।
তার নিহত ভাইয়ের শব্দ দেখে।
কবিতায় নিখোঁজ মেয়েটি ক্রোধ, যা না দেখে ক্রোধের জাগার প্রত্যাশিত।
নিহত ভাইয়ের শবদেহ দেখে।
হ্যাঁ, কবিতায় নিখোঁজ মেয়েটি ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গিয়েছিল।
জঙ্গলে।
ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গিয়েছিল মেয়েটির, সেই মেয়েটি পথ হারিয়েছিল, নিখোঁজ ছিল, খেলতে গিয়েছিল, না পালিয়ে গিয়েছিল?
নিখোঁজ ছিল।
বিধির বিচার সম্বন্ধে কবি বলেছেন?
বিধির বিচার অর্থহীন।
কবিতায় জাগে?
অপশন দেবেন?
ভাষা, বিবেক, ভাবনা, অর্থ।
বিবেক।
এবার হচ্ছে এসে প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতা কোন পটভূমিতে লেখা?
পশ্চিমবঙ্গের সিঙ্গুর জমি আন্দোলনের পটভূমিতে লেখা।
এখন যদি না থাকি, কোথায় না থাকার কথা বলা হয়েছে?
ওই নিহত ভাইয়ের মৃত ক্রন্দনরতা জননীর পাশে না থাকার কথা বলা হয়েছে।
যে মেয়েটি নিখোঁজ ছিল তাকে কোথায় কিভাবে পাওয়া গিয়েছিল?
কন্দনাথ জননী পাশে মৃদুল দাশগুপ্ত। যে মেয়েটি নিখোঁজ ছিল সেই মেয়েটিকে ছিন্ন ভিন্ন অবস্থায় জঙ্গলে তার মৃতদেহ পাওয়া গিয়েছিল।
আমি তা পারি না, কবি কি পারেন না?
এই আকাশের দিকে চেয়ে থাকতে বা বিধির বিচারের জন্য বসে থাকতে বা
যা পারি কেবল, কবি কি পারেন?
যা পারি কেবল কবি শুধু তার লেখালেখির মাধ্যমে তার বা প্রতিরোধী কবিতা লিখে তার নিজের বিবেককে জাগিয়ে রাখতে পারেন।
অন্যায় দেখে কি করতে? প্রতিবাদ করতে। এই প্রশ্নটাই আসবে এখান থেকে। সেই কবিতায় জাগে
কবির বিবেক।
কবির বিবেক। সেই কবিতায় জাগে আমার বিবেক, বিবেককে কার সঙ্গে তুলনা করা হয়েছে?
বোমার বিস্ফোরণের মতো, বিস্ফোরণের সঙ্গে, হ্যাঁ, বারুদের সঙ্গে।
বারুদের সঙ্গে। হ্যাঁ, বিস্ফোরণের আগে বারুদের সঙ্গে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্ন। আর এর মধ্যেই 2025-এ আসছে।